108 পৃষ্ঠা উল্টাও। মান ওয়াফাকা তামিনাহু তামিনাল মালায়েকাতি গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি। 108 পৃষ্ঠার কথা বললাম। হ্যাঁ, এই যে হাদিস। আচ্ছা, 108 পৃষ্ঠা বুখারী শরীফে হাদিসে লেখা আছে যে নামাজের মধ্যে আস্তে আস্তে আমিন বলবে, ওয়ালাদ্দাল্লিনের পরে চুপে চুপে আমিন বলবে, ফিরিস্তার মতো। ফিরিস্তার আমিন আপনারা কোনোদিন শুনছেন আওয়াজ? মান ওয়াফাকা তামিনাহু তামিনাল মালায়েকা, ফিরিস্তার মতো চুপ চুপ করে যদি আমিন বলে, তো তার জীবনের সব সগীরা গুনাহ মাফ। এখন আহলে হাদিস ভাইদেরকে বলবো, চিৎকার করে আমিন বলার হাদিস পেশ করো। চিৎকার করে আমিন বলার হাদিস বুখারীতে নেই, সিহা সিত্তাতে নেই। তুমি পারলে কিয়ামতের সকাল পর্যন্ত সময়ের মধ্যে প্রমাণ করো। 159 পৃষ্ঠা উল্টাও। কত পৃষ্ঠা করলাম? হ্যাঁ, পাইছা? এই যে, এই জায়গা, এই জায়গাটা বড়। ওয়াদা আলী রাদিয়াল্লাহু তাআলা কাফাহু আলা রুসগিহিল ইউসরা। কত পৃষ্ঠা কইলাম? বুখারী 159 পৃষ্ঠা থেকে বলতেছি যে তকবীরে তাহরিমা বাঁধবে কবজির উপরে কবজি, কবজির উপরে কবজি রেখে হাত বাঁধবে, অর্থাৎ নাভির নিচে। বুখারী শরীফ কত পৃষ্ঠা কইলাম? এখন রইল ওরা মহিলাগো মতো বুকে হাত দিয়া রাখে, নারী সাদৃশ্য বুকের উপরে হাত, মহিলাদের নাম বুক। তোকে কি হয়েছে বুকের মধ্যে? তোকে কি হয়েছে? আমরা বুখারীর 159 পৃষ্ঠা থেকে প্রমাণ করলাম, নাভির নিচে কবজির উপরে কবজি হাত বাঁধবে, এটা বুখারী। তোমরা পারলে বুখারী থেকে দেখাও বুকের উপরে হাত বাঁধার হাদিস। সিহা সিত্তা থেকে খুলে দেখাও যে ছয় কিতাবের কোন জায়গায় বুকের উপরে হাত বাঁধার হাদিস। যদি দেখাইতে পারো তো 10 লক্ষ টাকা পুরস্কার দেব। আর দেখাইতে না পারলে তোমার ঘরে তিনটা কান টানা দিব।
এই হলো ওরা বুখারী বুখারী মানে। 178 পৃষ্ঠা উল্টাও। অবাক হবেন আপনারা। কত পৃষ্ঠা কইলাম? 178, বুখারী শরীফ। হাদিসে বলা হয়েছে, মুর্দার কবরে দাফন করার পর এখনো কবরের উপরে থাকে, জুতার করকরি খরখরি শোনা যায়। এই সময় মুনকার নকির সওয়াল জবাব করে। এই ওয়াজ জানেন না আপনারা? এটা বুখারী শরীফের 178 পৃষ্ঠা। এই আহলে হাদিসের গোষ্ঠী সামায়ে কারএ নিআলের হাদিস অস্বীকার করে। এরা কয় মরিয়া গেছে, এরা জুতার আওয়াজ শোনে না। এই হাদিস আহলে হাদিসের গোষ্ঠী অস্বীকার করে। তো বুখারী শরীফের 78 পৃষ্ঠার মুর্দারে যে আওয়াজ শুনে, এই হাদিসটা ওরা সম্পূর্ণ অস্বীকার করে।